আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা আইটেম দেখাবো, সেটা হলো লিকুইড দুধ আইটেম। অর্থাৎ লিকুইড দুধ প্যাকেট করার জন্য যেগুলো ব্যবহার করা হয় সেই পলিগুলো আজকে দেখাবো আপনাদেরকে। তো বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এগুলো খুবই প্রয়োজনীয়, কেননা এই পলির বৈশিষ্ট্য হলো যে এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড পলি এবং এটা টু লেয়ার পলি। তো যারা দুধ প্যাকেটজাত করেন তাদের এই পলিগুলো খুবই প্রয়োজন। আর যারা আগে নর্মাল এবং লো কোয়ালিটির পলি ব্যবহার করে দুধ ডেলিভারি করেছেন তাদের দেখা যায় যে দুধ বেশি দিন ভালো থাকে না এবং দুধের মানটা নষ্ট হয়ে যায়। তো আপনারা আমাদের কাছ থেকে রেডিমেড টু লেয়ার এবং ফুড গ্রেড পলিগুলো, দুধের পলিগুলো রেডিমেড কিনে নিতে পারবেন। তো এটা একটু দেখাই আপনাদেরকে। এটা ভিতরে হলো কালো এবং উপরে সাদা, ভিতরে একটা লেয়ার, উপরে একটা লেয়ার। তো বড় বড় যে বাংলাদেশের কোম্পানিগুলো আছে, মিল্ক ভিটা এবং ডেইরি মিল্ক, সেই কোম্পানিগুলো সেম এই পলিগুলোই ব্যবহার করে। তো এক লিটারের জন্য ব্যবহার করা হয়, আর এটা হলো হাফ লিটার সাইজ। এটার ভিতরে একটু দেখাই আমি ভালোভাবে। এটার ভিতরে হলো কালো, ভিতরে একটা লেয়ার এবং উপরে একটা লেয়ার থাকে, যার ফলে দুধটা ভালো থাকে দীর্ঘদিন। এবং এটা ফুড গ্রেড পলি তো সেজন্য দুধটা ভালো থাকে। তো দুধের প্যাকেটের প্যাকেটের মধ্যে আমরা মার্কেটে যেগুলো বিক্রি করি দুইটা আইটেম পাওয়া যায়, একটা হলো টু লেয়ার পলি আর একটা হলো ওয়ান লেয়ার পলি, যেটার মধ্যে কোনো লেয়ার নেই। তো ওয়ান লেয়ার পলিটা হলো এটা, এটা হলো ওয়ান লেয়ার পলি। এটা একদম ভিতরে সাদা, বাইরেও সাদা, এটা ওয়ান লেয়ার পলি। এটাও আপনারা একটু কম খরচে কিনে নিতে পারবেন। এটার দাম একটু বেশি, যেটা টু লেয়ার এটার দাম একটু বেশি, আর যেটা ওয়ান লেয়ার এটার দাম তুলনামূলক একটু কম। তো সেক্ষেত্রে আমি পরামর্শ দিব যে যেহেতু দুধ ডেলিভারি করবেন সেক্ষেত্রে টু লেয়ার পলিটা, ফুড গ্রেড পলিটা ব্যবহার করাই ভালো, কেননা দুধটা দীর্ঘদিন ভালো থাকবে এবং সতেজ থাকবে। তো যারা যাচ্ছেন নিজেদের কোম্পানির নাম, ঠিকানা এবং লোগো দিয়ে এই পলিগুলো প্রিন্ট করে নেবেন, যে বড় বড় কোম্পানিগুলো যেভাবে প্রিন্ট করা থাকে তাদের কোম্পানির নাম ঠিকানা দিয়ে, আপনারাও চাইলে আপনাদের নাম ঠিকানা দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন। তো আমি একটা প্রিন্ট করা পলি দেখাই আপনাদেরকে, আমাদের কাস্টমারকে আমরা প্রিন্ট করে দিয়েছিলাম এটা, এই যেরকম ডিজাইন দিয়ে, সুন্দর লোগো দিয়ে এবং নাম ঠিকানা দিয়ে আপনারা রেডিমেড আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।